শুনলাম একটু আগে যে তামাক যদি আমরা পুড়িয়ে ধূমপান করি ধোঁয়ার মাধ্যমে, সেটি মাকরুহে তাহরিমি। কিন্তু যদি আমরা এই তামাকটাকে যদি পানের ভেতরে বা কাঁচা চিবিয়ে খাই, সেক্ষেত্রে এটার বিধান কি হবে?
শুনুন, জিনিসটা তো একই জিনিস, একটাকে পুড়িয়ে খাওয়া হচ্ছে আর একটা সরাসরি।
জি
তো পুড়িয়ে খাওয়া খাওয়ার চেয়ে সরাসরিটা কিন্তু আরো ক্ষতিকর বেশি।
জি জি।
তার কারণ হচ্ছে এই যে এতে কিন্তু যে জিনিসগুলোর কথা বলা হলো, যে একটা হচ্ছে নিকোটিন, তার মানে এটার ভিতরে এমন একটা বিষ জাতীয় জিনিস আছে, এটা যদি সরাসরি যেমন পাতা থেকে যখন এটা তৈরি হয়, শুকিয়ে হোক বা যেভাবেই হোক না কেন, কারণ এর মধ্যে আহ স্বাভাবিকভাবে ক্ষতির মাত্রাটা এত বিপুল পরিমাণে যে এটা পড়া ছাড়াই যদি কেউ মুখে, একদম লোক খৈনি খায়, জিহ্বায় রাখে, হাতে মলে, তারা নিজের ঠোঁটের দাঁতের মাঝখানে রাখে, এটাকে খৈনি বলে গ্রামের ভাষায়, আর কেউ গুল বলে এটাকে, গুল বলে এটাকে।
আচ্ছা আচ্ছা। জি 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 জি। রুল বলে, জি
আবার দেখা যায় যে একদল লোক পানের মধ্যে এগুলো খায়, আবার এক ধরনের বাবা জর্দা, আহ এগুলো বিভিন্ন ধরনের হাকিমপুরি জর্দা আছে আমাদের দেশে, এগুলো আমাদের দেশের মানুষ খেতে অভ্যস্ত।
জর্দা আছে কিছু, জি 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 জি।
এটা কোনোটাই কিন্তু স্বাস্থ্যের জন্য উপকারী না। যদিও সিগারেট বিড়ির প্যাকেটে সরকারের নজর পড়েছে বিধায় সেখানে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু ধূমপান ছাড়াও অলিখিতভাবে এগুলো যে ধূমপানের মূল উপাদান, ধূমপানের যে মূল জিনিসটা সিগারেটটা তৈরি হচ্ছে এগুলো থেকে, কাজে এগুলোর ভিতরেও কিন্তু একই পয়জন সেখানে আছে। তো কাজেই এখানে এটা কোনো অবস্থাতে মাকরুহ থেকে কম হবে না।
মানে ওভাবে খেলেও আমরা সেটিকে মাকরুহ তাহরিমি বলতে পারবো।
হ্যাঁ, সেটা মাকরুহ অবশ্যই বলবো আমরা। হ্যাঁ,
তো মোহতারাম, আমাদের একজন দর্শক ফোন করেছেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। জি, কে বলছিলেন?
মোহাম্মদ কামরুজ্জামান, জকিগঞ্জ থেকে।
জি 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 বলুন।
মাঝে মাঝে কিছু ইমাম সাহেব পাওয়া যায় যারা ধূমপান করেন, তাদের পিছনে ইক্তেদা করার এরকম কি?
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে মোহতারাম।
দেখুন একটু বড় উপকারী প্রশ্ন করেছেন উনি, আমি ওনাকে ধন্যবাদ জানাই। আমার প্রশ্ন খুব অ্যাপ্রোপ্রিয়েট এই কারণে যে আমাদের এই যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা পেঁয়াজ খেয়ে রসুন খেয়ে মসজিদে প্রবেশ করো না, তার কারণ হচ্ছে যে পেঁয়াজকে মেরে তারপর মসজিদে প্রবেশ করতে বলেছেন, তার মানে পেঁয়াজকে আগুনে রেঁধে তারপর খেয়ে যদি কেউ প্রবেশ করে তাহলে কোনো বাধা নেই, কিন্তু কাঁচা পেঁয়াজ খেয়ে যদি কেউ নামাজে ঢুকে নবীজি নিষেধ করেছেন।
জি জি জি
তার কারণ হচ্ছে এটাতে যেমন তার নিজের মধ্যে দুর্গন্ধ থাকে, আর পার্শ্ববর্তী ব্যক্তি যে দাঁড়ানো তার পাশে এক সাথে এক কাতারে, কেউ কিন্তু ওই দুর্গন্ধে কষ্ট পায়। আর ফেরেশতারা যখন কোনো ব্যক্তি তেলাওয়াত করে বা তেলাওয়াতে অংশগ্রহণ করে, তখন সেটা কিন্তু আল্লাহর ফেরেশতাদের একটা বড় দল অংশগ্রহণ করে, তারা কিন্তু মুখ হাঁ করে ওই কেরাতগুলো নিজের ভেতরে নেবার চেষ্টা করেন। এটা হাদিসের মধ্যে আছে।
জি
এবং বলা হয়েছে ইন্নাল মালাইকাতা ইয়াতানাফফারুনা আনিন নিকহা, এবং ফেরেশতারা সাধারণত দুর্গন্ধ জিনিস পেলেই সেখান থেকে দূরে সরে যায়।
জি
তো যেহেতু এই পেঁয়াজ এবং রসুনের চেয়েও কিন্তু মারাত্মক দুর্গন্ধ হচ্ছে ধূমপায়ীর মুখ থেকে যেটা বের হয়। কারণ যখন ধূমপান করে আপনি দেখবেন যে লোকটা ধূমপান করে না, আপনি পাশে বসায় দেন, সে লোকটা কিন্তু দুই মিনিটও সেখানে টিকতে পারবে না। আর তারপর আরো সবচেয়ে বড় মারাত্মক যে ব্যাপারটা, সেটা হলো একটা একজন ধূমপায়ীর পাশে কিন্তু একটা ছোট্ট শিশু ওই ধূমপানের দ্বারা কিন্তু এফেক্টেড হয়ে যেতে পারে। যাই হোক, সমূহ ক্ষতি কিন্তু এটা লাভের কোথাও কিছু নাই। এমন একটা আহ ধূমপানের কিছু খেয়ে বা কিছু করে যদি কেউ মসজিদের ইমামতিতে যায়, যেমন আমার ভাই জিজ্ঞেস করে বসলেন, এটা অবশ্যই আমরা মারাত্মক আপত্তিজনক। একজন ইমাম তিনি এই ধরনের একটা দুর্গন্ধযুক্ত জিনিস খেয়ে অভ্যস্ত হয়ে তিনি ইমামতি করবেন, নিশ্চয়ই তার ইমামতি গর্হিত এবং কারাহাতের চেয়ে মাকরুহ হওয়ার চেয়ে কোনো অংশে এটা খালি হবে না।
অবশ্যই এটি গর্হিত একটি কাজ। জি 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 আমাদের কাছে আরেকজন দর্শক ফোন করেছেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।